কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, আর সেটাই হতে পারে বাংলাদেশের জন্য আসছে টি-20 বিশ্বকাপে। কেননা রিশাদ, তামিম, জাকের এই তিন তরুণ করতে পারেন বিশ্বকাপে বাজিমাত। রিশাদের লেগ স্পিনের পাশাপাশি পাওয়ার হিটিং সামর্থ্য, সাথে জুনিয়র তামিমের আগ্রাসন মনোভাব আর জাকেরের দারুণ ফিনিশিং, সব মিলিয়ে এই তিনজনই হতে পারেন যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের বাজির ঘোড়া। আর এই তিন তরুণকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। টি-20 তরুণদের খেলা, পাওয়ার হিটারদের খেলা। আধুনিক ক্রিকেটের চিত্র বলছে প্রায় সব দেশই নির্ভর করছে উদীয়মান তরুণ পাওয়ার হিটারদের উপরে। তেমনি বাংলাদেশ টি-20 দলও ধীরে ধীরে যাচ্ছে সেই পথেই। সেক্ষেত্রে অবশ্য টাইগার তিন নতুন সংযোজন বেশ আশাও দেখাচ্ছেন। তারা হলেন তানজিদ তামিম, রিশাদ হোসেন ও জাকের আলী। স্বল্প সময়ের মধ্যে তারা সবাই নিজেদের সামর্থ্য প্রমাণ করেছেন। তাই ধারণা করা হচ্ছে আগামী টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো সুযোগ পেয়েই তারা করতে পারেন বাজিমাত। প্রথমে যদি তানজিদ তামিমকে নিয়ে বলি, ওয়ানডে বিশ্বকাপ খেললেও তামিম এবারই প্রথম থাকবেন টি-20 বিশ্বকাপের স্কোয়াডে। সদ্য অভিষেক হওয়ায় এই ওপেনারের ওপর অনেকখানি নির্ভর করছে টিম টাইগার্স। বিশেষ করে টপ অর্ডারের মূল ভূমিকা রাখতে হবে তাকেই। তবে তানজিদ তামিমের সাম্প্রতিক পারফর্ম সেই দিক থেকে দারুণ আশাও দেখাচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচে অভিষেক হয় তার, আর নিজের প্রথম ম্যাচেই দারুণ এক 50 করেন এই ব্যাটার। খেলেন 47 বলে 67 রানের এক অনবদ্য ইনিংস, যেখানে 8টি চারের বিপরীতে ছিল দুটি ছক্কাও। তাই বলা যায় সামনে টি-20 বিশ্বকাপেও বাংলাদেশ দলের বড় সম্পদ হবেন এই তানজিদ তামিম। তার মতোই আরেক প্রতিভাবান রিশাদ হোসেনও দারুণ সম্ভাবনা দেখাচ্ছেন। বিশেষ করে এবারই প্রথম বাংলাদেশ দল বিশ্বকাপের মতো মঞ্চে লেগ স্পিনার হিসেবে রিশাদের মতো কাউকে পাচ্ছে। দারুণ প্রতিভা দেখিয়ে এরই মাঝে জাতীয় দলে নিজের জায়গা পাকা করে নিয়েছেন। ফলে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে যাবেন। রিশাদের বড় বৈশিষ্ট্য লেগ স্পিন। টি-20 ক্রিকেটে এমন একজন বোলার থাকা মানে সব দলের অ্যাডভান্টেজ। তবে লেগ স্পিনার হিসেবে পরিচিত হলেও ব্যাট হাতেও ইনিংসের শেষ দিক দিয়ে অবদান রাখার সক্ষমতা আছে তার, যার প্রমাণ এরই মধ্যে দিয়েছেন এই ডানহাতি ব্যাটার। তাই আসছে টি-20 বিশ্বকাপে তিনিও হতে পারেন টাইগার দলের বাজির ঘোড়া। এছাড়াও শেষ দিক দিয়ে ব্যাটিংয়ে অল্প সময়ের মাঝেই আস্থা অর্জন করে নিয়েছেন জাকের আলী অনিক। এই উইকেট কিপার গত ম্যাচেও জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছেন অসাধারণ একটি দায়িত্বশীল ইনিংস। 34 বলে 44 রানের একটি দারুণ ইনিংস উপহার দেন। তাই বলা যায় আসছে টি-20 বিশ্বকাপে রিশাদ ও তানজিদ তামিমের সঙ্গে জাকেরের নামটা হবে দারুণ সম্ভাবনাময়। আর এই তিন তরুণের ওপরেই নির্ভর করবে বাংলাদেশ দল অনেকখানি।